আজ যেভাবে রান্নাটা করেছি সেরকম করে বাড়িতে একদিন তৈরি করে নিন, তারপর দেখুন বাড়ির একটা সদস্য দুপুরের ভাতে ঝিঙে খাবো না এই কথাটা আর বলবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে রান্নাটা আমি ঝিঙে দিয়েই তৈরি করেছি। সর্ষে বাটা আর নারকোল কোড়া দিয়ে তৈরি হয়েছে এই ঝিঙেটা, যেমন স্বাদ তেমন গন্ধ, একদম দুর্দান্ত খেতে। যাই হোক, সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। চলুন তাহলে আজকে রান্নাটা চটপট দেখে নিই। রান্নার শুরুতে সবার প্রথমে সর্ষেটা বেটে নেব। সর্ষে অনেক সময়তেই তেতো হয়ে যায় বাটলে পরে, অনেকেরই অভিযোগ থাকে, তাই পরিমাণ মতো সর্ষে নেব। আমি যে পরিমাণ ঝিঙে নিয়েছি তাতে এরকম চার চামচ সর্ষে নিলাম, একদম অল্প একটুখানি কালো সর্ষে, দেখে বুঝতে পারছেন কতটুকুনি আছে। সর্ষেটাকে সবার প্রথমে একটু নুন মিশিয়ে বেটে সেটাকে সাইডে রেখে দেবো, তাহলে সর্ষের তেতো ভাবটা চলে যাবে। সর্ষেটা দেখুন বেটে নিয়েছি, একটু জল দিয়ে বেশ জল জলে যেমন বাটা হয় সেরকমই বেটেছি। শিলনোড়ায় বাটলে অবশ্য একটু শক্ত শক্ত বাটা হয়। তো এবার একটা ছাঁকনির সাহায্যে সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি। সর্ষের খোলাগুলো যদি বাদ দিয়ে দেওয়া হয় রান্না করার আগে, তাহলে কিন্তু অম্বলও হয় না, খেতেও বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। অনেক সময় কালো কালো খোলাগুলো রান্নার উপর ছড়িয়ে থাকলে দেখতে খুব একটা ভালো লাগে না। এই যে দেখুন, বাটা সর্ষে ছেঁকে নেওয়ার পর কালো ছালগুলো ছাঁকনিতেই পড়ে আছে। এবার মিক্সির জারটাকে জল দিয়ে ধুয়েও আর একবার নিয়ে নিচ্ছি। এখন জিনিসের যা দাম, কোনো জিনিসই বাবা নষ্ট করা যাবে না। ভালো করে ধুয়ে টুয়ে নেওয়া হয়ে গেছে, খোলাগুলো একদম সাইডে চলে গেছে। এবারে খোলাগুলোকে ফেলে দেবো আর সর্ষেটাকে সাইড করে রেখে দেবো। সর্ষে রান্নায় দেওয়ার বেশ কিছুক্ষণ আগে থেকে যদি বেটে রাখা হয় তাহলে সর্ষের তেতো ভাবটা এমনিতেই চলে যায়, আর সর্ষের মধ্যে নুনও দেওয়া আছে, তাহলে তেতোর আর কোনো সিন থাকবে না। এইবারে ঝিঙেগুলোকে কেটে নেব। আমার বাড়ির যে কজন সদস্য সেই অনুযায়ী আমি দুটো ঝিঙে ব্যবহার করছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বেশি বা কম করে ব্যবহার করতেই পারেন। ঝিঙের অগ্রপ্রান্ত বাদ দিয়ে ঝিঙেটাকে আড়াআড়িভাবে তিন টুকরো করে কেটে নিয়েছি। এই যে একটু লম্বা লম্বা মতো হয়েছে। এই রান্নায় ঝিঙেটা লম্বা করে পিস করে ব্যবহার করতে হবে। এরপর ছাল ছাড়াবার জন্য শিরগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে শিরের মাঝের অল্প অল্প করে খোলা। একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাফ করে কাটছি না, কারণ এই রান্নার মধ্যে ঝিঙেতে যদি অল্প অল্প করে খোসা লেগে থাকে তাহলে ঝিঙেটা একেবারে গলে যাবে না। আর যদি সব খোসা ছাড়িয়ে ফর্সা টুকটুকে বানিয়ে দিই তাহলে করতে যাব jhinger jhal আর হয়ে যাবে ঝিঙে ভর্তা। তবে হ্যাঁ, শিরগুলো কিন্তু অবশ্যই বাদ দেবেন, কারণ রান্নার পর শিরগুলো কিন্তু গলবে না, সেগুলো মুখে পড়লে কিন্তু খেতে খারাপ লাগবে। এই যে শিরগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, অল্প অল্প করে ছাল রেখে দিয়েছি একদম হালকা হালকা। এবার একটা ঝিঙের টুকরোকে এরকম মাঝামাঝি করে কেটে চার টুকরো বানিয়ে নেবো। একটু মোটা মোটা থাকবে, চার টুকরোর থেকে বেশি আর টুকরো করা যাবে না, তাহলে কিন্তু ঝিঙেটা গলে যাবে, গোটা গোটা থাকবে না। এরকম রাখবেন ঝিঙের টুকরোগুলো। এবার সব ঝিঙেটাই কেটে নেবো। দুটো ঝিঙেই কেটে ধুয়ে নিয়েছি, এবার রেখে দেবো সাইডে। একটা লাল টুকটুকে মাঝারি সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে নেবো। এই রান্নায় একটা টমেটো কিন্তু দিতেই হবে যাতে স্বাদটা ভালো হয়। টমেটোর পরিবর্তে টমেটো সস কিংবা টমেটো কেচাপ দিলে কিন্তু একদম চলবে না, কারণ কাঁচা টমেটোর স্বাদ আর টমেটো সসের স্বাদ কিন্তু অনেক পার্থক্য আছে। লম্বা করে কেটে নিলাম টমেটোটা। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পেঁয়াজটা এবার ঝিমিঝিমি করে কুচিয়ে নেব।
এই রান্নায় উপকরণ কিন্তু একদম বেশি লাগে না, তবে যেই কটা বলছি সেই কটা কিন্তু দিতেই হবে, তা নাহলে কিন্তু স্বাদ একদম ঠিকঠাক হবে না। এরপর চারটে কাঁচা লঙ্কা বোটা ছাড়িয়ে লম্বা লম্বা করে চিড়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, ঝালের পরিমাণটা আরও বেশিও দিতে পারেন, আবার চাইলে কমও দিতে পারেন। রান্নার জোগাড় এখানেই শেষ। এবার চলুন রান্নাটা করে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। একদম অল্প পরিমাণ তেল দিয়েছি, দেখলে বুঝতেই পারছেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, এই ধরুন হাফ চামচ মতো। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। ব্যাস এতটুকুই, ফোড়নে আর কোনো কিছু দিচ্ছি না। এরপর গরম তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ভেজে নেবো একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। যেই না সুন্দর গন্ধটা উঠে যাবে অমনি দিয়ে দেবো আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অল্প কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একদম লাল লাল ভাজা পেঁয়াজের আমাদের দরকার নেই, পেঁয়াজের কাঁচা রঙটা কেটে গেলেই চলবে। আচ্ছা বলে দিই, যারা রান্নায় পেঁয়াজ খেতে চান না, মানে যারা নিরামিষ রান্নাটা তৈরি করতে চান, তারা কিন্তু পেঁয়াজটাকে বাদ দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি কেউ ঝাল বেশি খেতে চান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ঝিঙের সাথে সমস্ত মশলাগুলো মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এই রান্নায় কিন্তু এক্সট্রা জল আর অ্যাড করছি না, ঝিঙে থেকে এমনিই জল বেরোয়। এই দেখুন ভাজা হতে হতে একটু একটু জল জল কিন্তু বেরিয়ে আসছে। মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপরে রান্নার মধ্যে দিয়ে দেবো আগের থেকে টুকরো করে রাখা টমেটোটা। টমেটো দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রান্নাটা আমাদের মোটামুটি কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট হয়েই গেছে, খুব সহজ রান্না। টমেটোটা একটু নেড়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্নাটা থেকে জল বেরোনো পর্যন্ত ওয়েট করব। চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই চলবে। এই দেখুন কড়াইয়ে এখনও জল দেখা যাচ্ছে। ঝিঙের জলেই ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঝিঙেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, জল বেরিয়ে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। ঝাল নুনের সাথে একটু চিনিও তো দিতে হবে, তাতে তো টেস্টটা একদম ব্যালেন্স হবে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে ভিজিয়ে রাখা সর্ষে। সর্ষে দিয়ে বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। ব্যাস এই জলই যথেষ্ট, এর থেকে বেশি আর দেবো না। আর হাতে গোনা পাঁচ মিনিট, তার মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম এবার বাড়িয়ে দিচ্ছি। এবার সর্ষে বাটার সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে যেই এটা ফুটতে শুরু করবে দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা কিন্তু ঝালের জন্য দিচ্ছি না, এটা থেকে ঝাল খুব একটা বেরোবার সুযোগ পাবে না। এটাতে কিন্তু রান্নাটার মধ্যে একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে, একদম সুন্দর গন্ধ ছাড়বে। ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। দেখুন ফুটতে ফুটতে জলের পরিমাণটা, মানে সর্ষে বাটার যে জলটা সেই পরিমাণটা আর একটু কমে এসছে। তরকারিটা একটু মাখো মাখো ঘন ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে কুড়ে রাখা নারকোল।
এবার গ্যাস অফ করে খানিকটা ধনেপাতা ছড়িয়ে কড়াই ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিট। কড়াইয়ে ঢাকা খোলার আগে জল জায়গা করে ভাত টাত বেড়ে একদম রেডি হয়ে থাকবেন, তা না হলে এটা ঢাকা খোলার পর যা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু আর ভাত বাড়ার সুযোগ পাবেন না। বাড়িতে তৈরি করে গরম ভাতের সাথে পরিবেশন করুন jhinger jhal, আর আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না পরবর্তী নতুন নতুন রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।